নিজের বয়সের থেকে বড় মেয়েকে বিয়ে করার সুন্নত কাতারে পড়ে কিনা বয়সের চাইতে বড় মেয়েকে বিয়ে করার শূন্য যদি আপনার নেইয়া ঠিকঠাক থাকে তবে নেইয়াতে ভেজাল রেখে বড় আবুকে বিয়ে করলে তখন এটা শূন্যদের কাতারে সামিল হবেন যে কিনা তো বিয়ে করার সূন্যত কেন বয়সের বড় মেয়েকে নবীজি যখন হাতে বিয়ে করেছিলেন তখন নবীজির বয়স টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আর খালিজার বয়স মাত্র কত বছর এটা কি মাত্র না একটু বেশি হয় একটু বেশি হয় চল্লিশ বছরের বয়স তা আর নবীর বয়স মাত্র পঁচিশ বছর দ্যাট মিনস পনেরো বছরের গ্যাপ নবীজি বিয়ে করে উনি কি কষ্টে ছিলেন না সুখে ছিলেন এর কিছু কারণ আছে এদিকে দেখো সিনিয়র মেয়েকে বিয়ে করলে কিছু সুবিধা যেমন আছে কিছু ভেজালও কিন্তু তেমন আছে এবার ঠিক করে এরা

সে একটু বুঝবে ভালো এটা একটা সুবিধা আছে দুই একজন বয়সে বড় মেয়ে সে ফ্যামিলিকে একটু ভালো সামলাইতে পারে যে কিনা বলেন যে বাবা তো বয়সে বড় মেয়েকে বিয়ে করলে সে আপনি একটু বুঝবে ভালো এটা একটা ভালো সুবিধা তবে দুই নম্বর সমস্যা হচ্ছে বয়সের বড় মেয়েকে বিয়ে করলে একটু হিটলারি করে বেশি ভাব নিচ্ছে একটু বেশি যুব ভাই বলো ঠিক বলো তবে পুরুষের সিস্টেমটা হচ্ছে এরকম পুরুষেরা হ্যাঁ থাক থাক পুরুষরা কখনো কার দ্বারা কন্ট্রোল হওয়া পছন্দ করে না পুরুষ চাই প্রো কন্ট্রোল করতে চায় ঠিক করে বলো যুব ভাই এইজন্য বয়সে বড় মেয়েকে কে আবেগ দিয়ে না বিবেক দিয়ে বিয়ে করতে হবে যদি মনে হয় শি ইজ পারফেক্ট ফর ইউ দেন ইউ ক্যান গেট ম্যারিড अदरवाइज नॉट জিত পারফেক্ট মনে হয় বিয়ে করবা না হয় সোজা তাকে বিয়ে করবা যে فاطمه চরিত্র চরিত্রবান ঠিক করে বলো যুব ভাই তাহলে প্রত্যেকটা যুবক খাদিজার মতো ফাতেমার মতো আমরা যেন আয়স রাজি আল্লাহ তালা আনহার মতো চরিত্রবান মেয়েকে বিয়ে করার তৌফিক দান করো, সকলে পড়া আমি